গ্রন্থ সমালোচনা, প্রবন্ধ হচ্ছে ভূতের গল্পের ভূত। দেখে দিচ্ছি এখানে, এখানে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি সংক্ষিপ্তভাবে, কারণ লাইন ধরে পড়িয়ে দিলে অনেক বড় হয়ে যাবে। আর এর একটি পিডিএফ দেওয়া থাকবে। তার নাট্য বিষয় রচনা, নাট্য সংগ্রহ, এখানে কাব্যগ্রন্থ হচ্ছে নীল নির্জন। তাই আনন্দ সিগনেট এখানে লিখতে হবে, এগুলো সব দেখিয়ে দিচ্ছি এখানে। এই পর্যন্ত শেষ এখানে হবে, লিখতে হবে এটি।